হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমি সবসময় তোমাদের কথা বলি, সবসময় যেন ভালো থাকো। আমার মা মনসার কাছেও বলি, তোমরা যেন সবসময় ভালো থাকো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এত রেসিপি কিসের জন্য। তো মা মনসার পূজা তোমরা সবাই তো জানো, সবাই দেখেছো, অনেকেই ব্লগে, অনেকে ভিডিওতে, শর্ট ভিডিওতে সব কিছুতেই দেখেছো। তো আমার তো দেয়া হয়নি, তোমরা বুঝতেই পারছো। আর আমি একা মানুষ, ভিডিও করব না এগুলো বানাবো বলো তো, এর জন্য আমার তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কী কী রেসিপি করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে এসেছে, বড় মেয়ে। তো এখানে দেখো আমি কুমড়ো চচ্চড়ি করছি, তোমাদের দাদা ভাই একটু হেল্প করে দিচ্ছে আমার সাথে। তো মেয়ে এদিকে পিঠেগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে। তো আমার মেয়ে, ওর নাম হচ্ছে স্নেহা সর্দার। তো ও হচ্ছে কি কিছু করতে গেলে ওর মানে কি বলো তো বন্ধুরা, ও সবসময় মানে ভয় পায়, মানে ও মনে করে ভয় যদি কিছু হয়ে যায়, এর জন্য ও খুব একটা কিছু করে না। আর ওকে আমি কিছু বেশি জোরও দিই না, কারণ ও নিজের থেকে যখন বড় হবে তখন নিজের থেকে করবে। আর দেখো আমি এমনভাবে বসে আছি, তোমরা ভাবছো কী হলো, আমি একটু বসে আলতা পরছিলাম বন্ধুরা, তাই জন্য আমি বসে রয়েছি। তো ফল টল কেটে নিয়ে ফাইনালি চলে আসলাম বন্ধুরা। আর এখানে দেখো শামলার পাতা, এগুলো কত সুন্দর লাগছে। শামলা পাতাগুলো আমি 9 ভাগ করব। একটা করে পাতা 3টে করে করেছি, বড় বড় পাতা, তো এটা 9টা করতে হয়। 9টা করে উনুন দেবীকে মানে সিঁদুর টিঁদুর দিয়ে আর সমস্ত চারিদিকে মানে পাতাগুলো সাজিয়ে গুছিয়ে দিতে হয়। তো আমি ঠাকুর ঠাকুর এঁকে নিয়েছি, তোমরা ফাইনালি দেখতেই পেয়ে গেছো। আর এবারে আমি বসে বসে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। সারা রাত জাগার পর প্রচণ্ড ঘুম পায়, কিছু করার নেই বন্ধুরা, মায়ের জন্য অনেক কষ্ট করতে রাজি আছি। মা যে জগৎজননী, মা তো সর্বকে রক্ষা করে। আর দেখো এখানে আমি শামলা ফুলটা রেডি করে নিচ্ছি। এই শামলা ফুলগুলো কি করা হয় বলো তো বন্ধুরা, যে ভোগের ভাতগুলো পায়েসগুলো রান্না করা হয় সেইগুলোর মধ্যে মানে এই শামলার পাতাগুলো প্রত্যেকটা দিয়ে দিতে হয়। আর আমি এটা একটা করে মালা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে এক একটা করে মালা বানিয়ে প্রত্যেকটা হাঁড়িতে করে দিয়ে দিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। তো বন্ধুরা, এটা পায়েসের হাঁড়ি, এটা ভাতের হাঁড়ি, এটা চিড়ের পায়েসের হাঁড়ি, প্রত্যেকটা দিয়ে দিয়ে একটু কষ্ট হচ্ছিলো তো বসে গেলাম। এখানে পাতাগুলো আমি প্রত্যেকটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটাতে কিন্তু আমি যা রন্ধন করেছি সেগুলোকে প্রত্যেকটাতে একটু দিয়ে দেবো। তার আগে এবারে বুড়ো বুড়িরও দিয়ে দিতে হবে। বুড়ো বুড়ি দেওয়ার পরে দেখো সামনে রয়েছে, এগুলো আমি নিচ্ছি। ওই যে শামলার পাতাগুলো নিয়েছি না, এগুলো উনুন দেবীকে পূজা করব। উনুন দেবীকে পূজা করেছি, সারা রাত ধরে রান্না করেছি, আর উনুন দেবীকে তো পূজা করতেই হবে বন্ধুরা। তো এখানে তেলের পিঠে, নারকেল পিঠে, মাছ ভাজা, পোনা মাছ ভাজা, ডাল চচ্চড়ি, দু রকমের পায়েস, সব রকমের ভাজা ভুজি আমি সমস্ত কিছু নিয়ে নেব। কুমড়োর চচ্চড়ি, যা কিছু যাবতীয় আছে সব কিছু নিয়ে নেব।
ছোট থেকে শুনে এসেছি বন্ধুরা যে মা শাশুড়ি মারা বলতো যে উনুন দেবীকে রান্না করলে উনুন দেবীকে পূজা করতে হয়, তাই জন্য সমস্ত কিছু নিয়ে নিলাম। এবার আমি কিন্তু এক এক করে সব কিছু দেখো এই যে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো এরকমভাবে প্রত্যেকটা পাতাতে আমি একটা একটা করে সাজিয়ে মানে নয় নাগদেবীকে আমি খেতে দেবো। তো এখানে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম। উনুন দেবীর কাছে তো ফল টল কেটে মানে বসিয়ে দিয়েছি, এদিকে প্রদীপ জেলে ধূপ জেলে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এক এক করে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যা যা ভাজা করেছি সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র বন্ধুরা শুধু তোমাদের জন্য। তোমরা অনেকেই বলেছো দিদিভাই আমরা কিন্তু তোমার ব্লগ দেখতে চাই, এর জন্য আমি পুরোপুরি ভিডিওটা করছি। হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, চালতার চাটনি সঙ্গে তেঁতুলও রয়েছে। তো সমস্ত কিছু দিয়ে এখন মনসা পাতার ডালটা, আর এটা দেখো কাশফুল, তোমরা তো বুঝতেই পেরে গেছো, সিঁদুর টিঁদুর দিয়ে এখন উনুনের ওপর দিতে হয়। এটা আমি কি করছি বলো তো, এটা কিন্তু ওই যে চালের গুঁড়োটা হয় না, সেই চালের গুঁড়োটা ওর মধ্যে জল ছড়িয়ে মানে চারিদিকে এরকমভাবে দিতে হয়। তো এটা কত সুন্দর লাগছে বলো তো, মানে আজকের আমি মানে কি বলবো মন থেকে যেন খুব খুশি যে আমি উনুন দেবীকে পূজা দিয়েছি। আর এখানে দেখো তুলসী পাতা তুলতে চলে এসেছি উনুন দেবীকে পুজো করার জন্য। আমি তো একটুখানি তুলসীর মন্ত্র পড়ে নিয়ে একটু নমস্কার করে ক্ষমা প্রাপ্তি হয়ে আমি তো তুলসীপত্র দিয়ে দিলাম। আর ওদিকে বুড়ো বুড়ির খেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সাইড থেকে একটু প্রণাম করে নিলাম। আর সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও করছে, বলছে তুমি এত কষ্ট করেছো, তোমাদের বন্ধুদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। আর আজকের কিন্তু আমাদের আর উনুনটা জ্বলবে না, কারণ আজকের আমাদের কোনো রকম কোনো আগুনের কোনো বালাই চলবে না। কারণ এই যে চা খাওয়া, কফি খাওয়া, এগুলো তো একদমই চলবে না, প্লাস কোনো ভাত তরকারি আর গরম করতে মানে করাই যাবে না। তো এগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
সবটাই তোমাদের সাথে
আর দেখো বন্ধুরা, এখন আমি মাকে মানে পূজা দেওয়া হয়ে গেছে, এবার তো দরজা দিতে হবে। তো এই জন্য দরজাটা দিয়ে দিলাম আমি, যাতে আমার ঈশ্বরকে আমি একান্তে সেবা দিতে পারি।
এই প্রসাদটা আমাদের উপরে বিশ্বকর্মা পূজা হয়েছে, সেখান থেকে দিয়েছে বন্ধুরা।
তো এবারে ঘরে চলে আসলাম। আর হাতে রয়েছে কিন্তু আমার হাতে বিশ্বকর্মা প্রসাদ। উপরে আমাদের কারখানা রয়েছে, তার জন্য ওরা উপর থেকে এসে বললো কাকিমা প্রসাদ নাও।
তো তোমরা কে কে বিশ্বকর্মার প্রসাদ খাবে চলে আসো। শুভ সকাল বন্ধুরা, সবাই প্রসাদ খেতে চলে আসো।
তো সত্যি খুবই ভালো লাগে প্রসাদ খেতে।
তো এটা আমাদের বাবা বিশ্বকর্মার প্রসাদ।
তো কেউ যদি প্রসাদ দেয় অবশ্যই তো খুব ভক্তি ভরে খেতেই হবে।
তো উপরে দাদা ভাইরা ওরা কারখানায় পূজা দিয়েছে, তো আমাদের বাড়ির নিচে দিয়ে গেছে।
দেখো কত সুন্দর এখানে কত কি রয়েছে। তো আমি তো ভীষণ খুশি হয়েছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
তোমরাও চলে আসো, তোমরাও যারা যারা প্রসাদ পাওনি অবশ্যই চলে আসো, তোমাদেরও জন্য রেখেছি।
আমার রান্না পুজোর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।